জন্য রানার্স ট্রফি এবং সেই সঙ্গে
Back to my channel, আবার চললাম তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটা কি হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছো। সো আজকে ভিডিওতে আমি দেখা চলেছি দুবরাজপুরে Thakur Shri Shri Satyananda shield football tournament 2025। আর আজকে রয়েছে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। আর ফাইনাল ম্যাচে যে দুটি টিমের খেলা হচ্ছে তার মধ্যে একটি টিম হচ্ছে স্যাম মেটালিক আর একটি হচ্ছে কিন্তু যিশু 11 পান্ডেবসর। এই দুটি টিমই কিন্তু খুব ভালো ভালো প্লেয়াররা আসে। আর এই মাঠে কিন্তু আগেও অনেক ভালো ভালো প্লেয়ার বা টিম কিন্তু এসেছে, এখনও কিন্তু ভালো ভালো প্লেয়ার বা টিমে কিন্তু খেলা হয়। বীরভূমে একটা অন্যতম ফুটবল টুর্নামেন্টের মধ্যে একটা অন্যতম হচ্ছে কিন্তু এই Dubrajpur Thakur Shri Shri Satyananda shield football tournament এই দুবরাজপুরে। আর অনেক মানুষ আজকে কিন্তু দূর দূরান্ত থেকে আসে এই ফুটবল টুর্নামেন্ট দেখতে। তো বেশি না দেরি করে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। আর এখন প্রায় টাইম ওই 2:30 বা এরকম কিছু টাইম হয়, আর খেলা শুরু হচ্ছে 3টে দিকে। তো আজকে ওয়েদারটা পুরোপুরি দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। তো বেশি না দেরি করে চলো এখন বেরোনো যাক, দেন তোমাদেরকে সব কিছু শেয়ার করছি এই টুর্নামেন্টের আজকের এই ভিডিওতে। Let's go. তো আমরা চলে এসেছি হচ্ছে মাঠের মধ্যে, আর সাইকেলটা হচ্ছে এখানে রাখলাম। আর এখানে দেখতে পাচ্ছ ভিড়টা কি পরিমাণে। এই টিম আসছে পান্ডাবসর,
জামুরিয়া পশ্চিম বর্ধমানের শ্যাম মেটালিক ফুটবল একাডেমি আমাদের আরেকটি গৌরবময় অতিথি উপস্থিত হয়ে গেছেন। আমাদের খুব গর্ব এই এলাকার মানুষ, আমাদের এই দুবরাজপুর ব্লকের কুকুটিয়া গ্রামের ভূমিপুত্র ডক্টর বিশ্বজিৎ রুজ।
আর এটি হচ্ছে স্যাম মেটালিক। হয় ইসরায়েল।
আর কথা বলতে বলতে আমাদের আজকের যারা বিশিষ্টজন, যারা আর সেই কাজটি আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে, একটু প্রকৃতিও আমাদের বিরূপ, বৃষ্টি আমাদের আগেও হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে।
কথা বলতে
সবকিছুই আপনাদের উপরে নির্ভর করবে, কারণ খেলা একটা উন্মাদনার বিষয়, কোনো কারণে যেন শান্তি ভঙ্গ না হয়।
শহর থেকে এসছেন, এই দুবরাজপুরের আশ্রমে যারা এই খেলা যারা কর্তা তাদের পাশে থাকবেন, হেল্প করবেন, তাদের সহযোগিতা করবেন। আগামী দিনে এই মাঠে বড় বড় প্লেয়ার, বড় বড় খেলা দেখতে পারবেন। শুধু আপনাদের ভালোবাসা আশীর্বাদ চাই। তাই আমি
পরিচালনা সমিতির সমস্ত সদস্যদের এবং
আশ্রমে
এবং আরেকটি বিশিষ্ট মানুষ আমাদের মধ্যে উপস্থিত, আমাদের অতিথিবর্গ যারা রয়েছেন, যারা মঞ্চ আলোকিত করেছেন,
বর্ধমান, তাদের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে নামছে আমাদের পাণ্ডবেশ্বরের যিশু ইলেভেন। পশ্চিম মানুষ যারা ফুটবল প্রেমী তারা সেই পরিচয় পর্বের মঞ্চ থেকে শুরু করবো আমাদের জাতীয় সঙ্গীত। আপনারা সে সময় সবাই উঠে পড়বেন।
भारत भाग्य विधाता पंजाब सिंध गुजरात विंध्य हिमाचल यमुना शीश मांगे गाहे तव जनगण मंगलदायक जय हे भारत भाग्य जय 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 हे।
উদ্বোধনের খেলায় প্রথম দিনের কোরিয়া পশ্চিম বর্ধমান। আর বলতে বলতে আমাদের অতিথিবৃন্দ গুটি গুটি পায়ে মঞ্চে।
খেলাটা দারুণ খেলা।
কাটিং করতে গেল বেশি। Israel হেঁটুগুলো সে একজিমা লাই। বলটা রিসিভ করে তো ভালো না।
আমরা সেই আজকে এই শরতের মেঘ এই খেলায় দুটি দল, প্রতিদ্বন্দ্বী দুটি দল টানটান উত্তেজনা নিয়ে খেলা করেছে। একমাত্র শেষ মুহূর্তে
উদ্দেশ্যে কিছুদিনের মধ্যেই দুবরাজপুরে আর একটা ভালো টুর্নামেন্ট আপনারা দেখতে পাবেন, পীযূষ পান্ডে এবং অর্ঘ্য পান্ডে স্মৃতিরক্ষা কমিটির উপস্থাপনায়। আপনারা অপেক্ষা করুন। আমরা চলে আসছি আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বেস্ট প্লেয়ারের ট্রফি এবং সোনাটা ঘড়ি গিফট হিসাবে তুলে দিচ্ছে চৈতন্য। রানার্স ট্রফি এবং সেই সঙ্গে 10,000 টাকা তুলে দিচ্ছেন। আরো জোরে হাততালি হোক। যিশু 11 পাণ্ডবেশ্বর হিপ হিপ, যিশু 11 পাণ্ডবেশ্বর hip hip, যিশু 11 পাণ্ডবেশ্বর হিপ হিপ। এবার ডেকে নেব বিজয়ী দলের ক্যাপ্টেনকে, স্বামী ভূপানন্দ মহারাজ। 15,000 টাকা বিজয়ী দল স্যাম মেটালিক ফুটবল একাডেমি হাতে তুলে দিচ্ছেন এবং Sam metallic football academy hip hip, Sam metallic football academy hip hip, Sam metallic football academy hip hip. সকলকে প্রণাম জানাবো আজকে আপনারা যেভাবে।
তো খেলা শেষ হওয়ার পর এখন হচ্ছে জ্যামটা হচ্ছে এরকম একটা অবস্থা, আর আমাদের অবস্থা হচ্ছে এরকম ভাই, পুরোপুরি কিন্তু ভিজে গেছে, ঠিক আছে।
হোস্টেলের ভিতরে এখানে হচ্ছে সব প্লেয়াররা হচ্ছে আছে। তো এখন আমরা রয়েছে হচ্ছে হোস্টেলের ভিতরে, যেখানে প্লেয়াররা রয়েছে সেখানে হচ্ছে এখন গিয়েছিলাম। আর সবার সাথে হচ্ছে এখন ফটো আর ভিডিও করতে পারলাম না, কারণ সবাই ফেস হচ্ছে বলে, তো ফটো জাস্ট হচ্ছে তুললাম। চলো বাইরে। এতক্ষণে পরে হচ্ছে এখন হচ্ছে জ্যামটা হচ্ছে পুরোপুরি হালকা হচ্ছে ক্লিয়ার হলো। আর আমরা হচ্ছে এখন হচ্ছে বেরোবো। বিশ্বাস করে যা পরিমাণে ভিড়, আর খুব শীঘ্রই আর একটা টুর্নামেন্ট হতে চলেছে এই আশ্রম মাঠে। আর তোমরা যারা দুবরাজপুর লাইভকে ফলো করো নি, দুবরাজপুরের সমস্ত কিছু আপডেট জানার জন্য দুবরাজপুর লাইভকে ফলো করতে পারো। দুবরাজপুর লাইভ আমার এই ইনস্টাগ্রাম আইডি, আশা করি তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো আমি, আর আশা করি তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ।